গরুকে আজকে তুলা খাওয়াবো। তো এই যে দেখতে পাচ্ছ তুলার বস্তা, তো এই জায়গায় আমরা আজকে তুলা গরুকে দিব। তো এটা হলো পরীক্ষামূলক, মানে আনছি, দেখি গরু খায় কিনা। যদি দেখি গরু ভালোভাবে খায় তাহলে কিন্তু অনেক বেশি করে নিয়ে আসবো। তো অল্প কিছু তুলা নিয়ে আসছি। তো এই তুলাগুলি খাওয়ানোর আগে পানিতে ভিজাইতে হয়। তো এই দেখো আমি অল্প অল্প করে পানিতে ভিজিয়ে নিচ্ছি। এগুলা ভিজা হইলে তারপর আবার কিছু দিয়ে দিব। তো তুলার সাথে কিন্তু একদম শুধু তুলা যদি গরু খায় তাহলে তো সমস্যা হইতে পারে। তো এটার সাথে আমার মনে হয় এটার সাথে মানে কিছু কাঠ ভাঙায় দিছে। এই যে দেখো কাঠের ই আছে, এটা সম্ভবত ভুট্টার গাছের মানে ই হবে। তো এটা ভাঙায় তারপর তুলার সাথে দিছে। তো ওইগুলা কিন্তু মিক্সড করে নিচ্ছি পানির সাথে। আর এই দেখো বস্তা, এই বস্তা থেকে আমি নিয়ে নিচ্ছি এই যে। তো এটা ভিজায় তারপরে কিন্তু ফিট দিয়ে মাখায়া গরুরে দিয়ে দিব খাইতে। তো গরু আমার যে ওই দিক দিয়ে খালি লাফাইতেছে আর অস্থির অস্থির করতেছে। এই দেখো, কে গো তুমি সুন্দরী বান্ধ চুলের বেনি, নিতে ধইরাছে ফনি। এই যে দেখো তুলাগুলো একদম ভিজিয়ে নিচ্ছি। তো ভিজে মনে করে যে 2 মিনিটের মতো রাখতে হয়, তারপর এটা মানে খাইতে দিতে হইব গরুরে। তো একদম সাথে সাথে ভিজায় আবার দেওয়া যায় না, কারণ সাথে সাথে ভিজায় আমি দিচ্ছিলাম, পরে আমার শ্বশুর বলে আর একটু সময় রাখো, আর একটু সময় রাখা পরে দাও, তাহলে মনে করো যে তুলাটা ভিজে যখন পানিটা খাইবো তখন গরুর খাইতে সুবিধা হইব। তো এখন তুলাটি ভালো করে পানির সাথে মিক্সড করে তারপর দিয়ে দিব ফিট। এই দেখো তুলাগুলি আমার ভিজা হয়ে গেছে। এখন ফিট দিয়ে আর একটু লাড়াচাড়া করবো। তো এই বাড়ি দিয়ে আমার একটা 2 বাটি ফিট দিব। এই যে দেখো, তো আরেক বাটি দিয়ে দিব। এই যে এমন করে গরুরে দিলে গরু খুব সুন্দরভাবে খায়। এখন এটা মিশাবো আমি। এই দেখো মিশা, তো এই দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তুলা আর ফিট একসাথে দিয়ে পানির মধ্যে ভালোভাবে মিশিয়ে তারপরে এই পানি সহ কিন্তু গামলায় ঢাইলা দিব। গামলায় ঢাইলা দেওয়ার পর গরু দেখবা অনায়াসে মানে খাইবো। আর এটা দেওয়ার সাথে সাথে গরু একদম পাগল হয়ে যায় খাওয়ানোর লাগে। তো আমরা আজকে 2 দিন যাবত মানে গরুকে এটা মানে ট্রাই করছি, দেখি গরু যদি খুব ভালো খায় আর হজম করতে পারে তাহলে আমরা বস্তার বস্তা নিয়ে আসবো। তো এটা খাওয়াইলে কিন্তু গরুর মানে খরচ নাকি কমে যায়। তো সেই ক্ষেত্রে আমার শ্বশুর নিয়ে আসলো। আর এই এখন হলো মানে আগুন মাসে এখনো আয় নাই। আর যেই খের কিনছিলাম এই খেরগুলা শেষ হয়ে গেছে গায়ে। তো ওই দেখতে পাচ্ছ গরুকে ঢাইলা দিতেছি, এমনি যা। এই যে গরু যাইতেছে না, মানে খাবার দেওয়ার লাগি পাগল হয়ে পড়ছে। ঢাইলা দেওয়ার সাথে সাথে দেখো কত সুন্দরভাবে যে খায় লাই। এই যে ডালার আগে ওই বাটির মধ্যে মুখ দিয়ে লাইছে। এই দেখো এখন এলা খাইবো। এই দেখো কত সুন্দর করে খাইতেছে। তুলা কিন্তু অনায়াসে খায়ালা গরুয়ে।
সুন্দরভাবে খাইতেছে। বালতির মধ্যে কিছু ফিট লাগিয়ে আসলো, তো এটা খোলায় আবার গরুরে পানি দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথে গরু অনেক মজা করে খাইতেছে, এই দেখেন। আর এটা চাবায় চাবায় খায় একদম গামলা চারটা পুটটা পুচ্ছা লাগবে গরু।